আমার মনে হয় আমার জীবনের শ্রেষ্ঠ চরিত্র হচ্ছে পূর্ণা আইচ। সো মেঘনার সাথে পূর্ণার কোনো কানেকশন নেই। আমার মনে হয় যে এই ক্যারেক্টারটা, মানে এই ক্যারেক্টারটা, পূর্ণা ক্যারেক্টারটার মধ্যে এতগুলো লেয়ার্স, এই যে সেগমেন্টটা হতে চলেছে সেটায় অনেক প্রশ্ন আছে নাকি পূর্ণা নিয়ে, মানে কিল বিলে পূর্ণা আইচকে নিয়ে। So I am very excited তোমাদের প্রশ্নগুলোর জবাব দেওয়ার জন্য। So yes, let's shoot. আমার জাস্ট মনে হয়েছিল যে আমার এটা সৌভাগ্য যে আমাকে পূর্ণা চরিত্রটা অফার করা হয়েছে by none other than Srijit Mukherjee again. So দুটো রিজন ছিল ছবিটাকে হ্যাঁ বলার জন্য। One was of course Srijit Mukherjee, because it was my dream, যেটা ঠিক হয়েছে। সেকেন্ড হচ্ছে ছবিটার গল্প, আর আমার চরিত্র, এই দুটোই ইম্প্যাক্টফুল। এই দুটোই শোনার পর না বলার জায়গাই ছিল না আমার কাছে। সো অবভিয়াসলি মানে আমি যেটা বাড়ি গিয়ে করেছিলাম সেটা হচ্ছে যে একটা মানে নজর না লেগে যায় তাই জন্য একটা কালা টিকা দিয়েছিলাম। আমার মনে হয় যে এই ক্যারেক্টারটা, মানে এই ক্যারেক্টারটা, পূর্ণা ক্যারেক্টারটার মধ্যে এতগুলো লেয়ার্স, এতগুলো মেন্টাল একটা মানুষের যে লেয়ার থাকে সেইগুলো এতগুলো আছে যে আমার কাছে সেটাকেই বড় পর্দায় তুলে ধরাটা সব থেকে বড় চ্যালেঞ্জ ছিল। অ্যান্ড আমি ফার্স্ট ডে ওয়ানের কথা বলছি, খুবই স্ট্রেস ছিলাম, খুব টেনশনে ছিলাম প্রথম দিন সেটে যাওয়ার আগে। এক তো আমি জানতাম না যে সৃজিতদা কী করতে চলেছে বা কীরকম চায় বা কীরকম ধরনের তার কাজের মেথড, সেটা জানতাম না। দ্বিতীয়ত আমি স্ট্রেস ছিলাম because যেটা আমি তোমাদেরকে আগেই বললাম আগের সেগমেন্টে যে এই পূর্ণা চরিত্রটা ছবিটার মানে হার্ট অফ the film বলতে পারো। সো পূর্ণার ওপর পুরো ছবিটা দাঁড়িয়ে আছে। পূর্ণার স্ট্রেংথ আমার মনে হয় আমি যেটা তোমাদেরকে বললাম একটু আগেই যে পূর্ণার লাইফে এরকম কিছু ঘটনা ঘটেছে যেখান থেকে হয়তো তারও মাথায় এসেছে যে আমি আর বাঁচতে চাই না। সো সেই জায়গা থেকে আদৌ কি পূর্ণা ফিরতে পারছে কিনা সেটা তো ছবিটা দেখলে বোঝা যাবে। কিন্তু যেইভাবে সে ওই প্রবলেমগুলোর সম্মুখীন হয়েছে বা হ্যান্ডেল করেছে সেই প্রবলেমগুলো, সেই স্ট্রেংথটা আমার মনে হয় আমার শেখার মতন অ্যান্ড সবার শেখার মতন। পুরোটাই আলাদা, মানে ঠিক মানে there is hell and heaven difference. আমিও প্রথম দিন সৃজিতদাকে জিজ্ঞাসা করেছিলাম যে আমার কাছে তো কোনো রেফারেন্স নেই, বাট এইটুকু তুমি বলছো যখন যে হেমলকের সিকুয়েল কিলবিল, তাহলে নিশ্চয়ই তুমি মেঘনার মতনই আমার চরিত্রটাকে ভেবেছো। সো আমি কি তাহলে দেখবো যে মানে মেঘনা কি কি করেছিল বা মেঘনার কি ক্যারেক্টারিস্টিক্স, সেগুলো কি ফলো করব? তো আমাকে সৃজিতদা প্রথমেই বলেছিল যে তোকে বলেইছিলাম যে তোকে ক্লিন স্লেট হয়ে আসতে হবে ফার্স্ট। দ্বিতীয়ত পূর্ণা আর মেঘনার মধ্যে 12 বছরের ডিফারেন্স আছে। সো মেঘনার সাথে পূর্ণার কোনো কানেকশন নেই। পূর্ণা আজকের দিনে একজন মডার্ন থিঙ্কিংয়ের মেয়ে। সো পূর্ণাকে করতে হলে তোকে নতুন করে পূর্ণাকে জানতে হবে আর সেটা পোর্ট্রে করতে হবে। তোর মেঘনার সাথে কোনো কম্প্যারিজন না ছিল না আছে। সো I think এই তুলনাটা না করাই উচিত।